গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, সকলকে জানাই welcome. আজকে তো সকাল সকাল উঠে কাজবাজ সেরে তারপরে তো জামাই যাবে এখন শ্বশুর বাড়ি, তা বললো চলো তাহলে কাঁঠাল পাড়ি, তুমি তাহলে নিচে দাঁড়িয়ে থাকবে। তো ওই জন্য দুজন মিলে কাঁঠাল পাড়ছি। আর এদিকে তো এসে দেখছি মানে কাঁঠাল গাছে তো ভর্তি কাঁঠাল, পুরো নিচ থেকে উপর পর্যন্ত পুরো ভর্তি, নিচের থেকে আরও বেশি উপরের দিকে ভর্তি একদম। অনেক হয়েছে কিন্তু মানে খুব বড় হয়নি আর খুব ছোট না, মানে মাঝারি সাইজ এরকমই। আর এসে দেখছি মানে দুটো তিনটে কাঁঠাল তো পড়েই রয়েছে, একটা তো কবে পড়েছে নষ্ট হয়ে গেছে, ওটা তো আর খাওয়াই যাবে না, তবে দানাগুলো নেওয়া যাবে, মানে না খাওয়া যাক, মানে ভিতরের বীজটা তো খাওয়া যাবে তরকারি করে। তো যাই হোক, ওদিকে তো একজন উপরে উঠে গেছে গাছের উপরে, আর এদিকে আমি হচ্ছে যেগুলো হচ্ছে পড়েছে সেগুলো এখন ঘুরিয়ে ঘুরিয়ে এনে এই একটা রেখেছি ভালো। তা এটা তো মানে মনে হয় কালকে পড়েছিল, হয়তো ঝড় টড় হচ্ছে একটু নাড়া পাচ্ছে পড়ে যাচ্ছে এরকমই। আর এখন তো এমনই কাঁঠাল যে কাঁঠালের কোনো গন্ধ নেই, বোঝাও যায় না যে কাঁঠাল পাকলে যে এটা কাঁঠাল পেকেছে যে আনতে হবে বা কিছু, তো কিছুই বোঝা যায় না এখন, কেন জানি না এখন পরিস্থিতিটাই এমনই চলছে। তো এটা কালকে মনে হয় পড়েছিল, তো ভালো আছে, মানে পড়েছিল মানে সামনের দিকটা একটু থেঁতে গেছে কিন্তু ভালো আছে জিনিসটা। আর ওই যে আরেকজন বলছি উপরের দিকে বেশি উঠো না, ও তো উঠেই চলেছে উপরের দিকে, বলে উপরের দিকেগুলো পেরে নিই, নাহলে উপর থেকে পড়ে যাবে, উপরেরগুলো আর খাওয়াই হবে না, ওই জন্য ওই জন্য উপরে গিয়ে আগে উপরেরগুলো পাড়ছে। আর আমি তো এদিকে আবার মানে দেখতে দেখতে আবার দেখছি একটা মানে পাতার মধ্যে দেখছি আরও একটা পড়ে রয়েছে। আর এটা মনে এটাও কালকে মনে হয় পড়েছিল, যে এটা তো পুরো একদমই ভালো, এটার কোনো গায়ে কোনো দাগও নেই, কিছুই নেই, পুরো পেকে মনে হয় উপর থেকে বা এরকমই কিছু পড়েছে। আর এটা তো খুবই ভালো ছিল, মানে ভিতরে জানি না কেমন খেতে হবে, আমার তো মনে হয় খুবই ভালো। এটা নিয়ে গেছিলো, ওর বলেছিলাম অফিসে নিয়ে চলে যাবে, একদম ভালো আছে। আর এত কাঁঠাল খাওয়ার লোক নেই সত্যি কথা বলতে, এত মিষ্টি খাবে না কেউ, আর কাঁঠাল খুব একটা কেউ পছন্দ করে না। তো এদিকে তো আবার ও উপর থেকে যেগুলো পারছে সেগুলো এবারে আমি আস্তে আস্তে নিয়ে আসছি। আর কাঁঠালের যা আঠা, যে ধরারও উপায় নেই, ধরলে হাতে পুরো লেগে ভর্তি হয়ে যাচ্ছে, বলে না কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, তো সেরকমই। তো যাই হোক, তো এদিকে তো কাঁঠালগুলো পাড়ছি আর আমি বয়ে বয়ে নিয়ে আসছি। আর এখানে তো এত মানে বর্ষাকাল তো এখন বৃষ্টি হচ্ছে, আর সেই জন্য মানে গাছপালাও ভর্তি এখানটায়, ছোটো ছোটো মশাও প্রচণ্ড, মানে দাঁড়ানো যায় না সারাক্ষণ, মানে তোমাকে তাড়া দিতে হবে এরকমই, হাঁটতে হবে তবে। আর এদিকে আমি কাঁঠালগুলো গুঁড়াচ্ছি, উপর থেকে ফেলছে, কাঁচা বলে তাই, নাহলে তুমি পাকা হলে তো একদম থ্যাস করে একদম সব কিছু একদম বেরিয়ে যেত। তো উপর থেকে অত উপর থেকে তো নামিয়ে আনতে পারবে না, উপর থেকে ফেলা ছাড়া কোনো উপায় নেই, আর মাটি তো অসুবিধা হবে না। তো এখন দেখো ওই তিনটে পেরেছে, আর এই দুটো তো পাকা একদমই, ওটা তো খুবই ভালো। আর এটা তো খাওয়া হয়েছে, আমি এখনও খাইনি, তবে মা বাবা কেটেছিল খেয়েছে, আমি এখনও খাইনি। ওই যে আর একজন আরও একটা পারছে, কত উপরে উঠেছে, আমি মানা করছি উপরে উঠো না, তবু উঠেছে।
ওখান দিয়ে ওই আর একটা ফেলে দিল। ওই যে এই চারটে এখন কাঁচা কাঁঠাল, এই চারটে কাঁঠাল এখন পাকানো হবে, তো শ্বশুরবাড়ি নিয়ে যাবে বলে কথা, তো সেই জন্য। তো যাই হোক, এখন কাঁঠালগুলো তো বয়ে বয়ে নিয়ে আসতে হবে। বয়ে ও কিছুটা এনে রেখে দিয়েছে, আর আমি এখন নিয়ে আসছি একটা পাকা একটা কাঁচা হাতে করে নিয়ে চলে আসছি। আর তারপরে কাঁঠালগুলো গুছিয়ে রেখে সাইড করে তারপরে হাত পা ধুয়ে তো আবার আমি এখন ফুল তুলে নিলাম। ফুলগুলো গাছে যেহেতু এখন মানে বৃষ্টি আসছে দেখছি, আবার মেঘ করেছে, বৃষ্টি পড়লে না ফুলগুলো কেমন একটা হয়ে যায় বেশি জল পেলে, তো সেই জন্য করে তাড়াতাড়ি করে ফুলগুলো তুলে ঝুড়িতে ভর্তি করে একদমই রেখে দেবো। আর গাছে আজকে একটা নতুন ফুল ফুটেছে, পিঙ্ক কালারের জবাটা নিয়ে এসেছিলাম বুঝলে, আর হয়ে গেছে এখন চন্দন জবা। তো যাই হোক, যেটাই হয়েছে সেটাই ভগবানকে দেব, সেটা কোনো কথা না। তো যাই হোক চলো, এখন তো স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি, একদম রান্নাঘরে ঢুকে পড়েছি। আর রান্নাটা আগে সেরে নেব। এখানে দেখো দু রকমের মাছ ভাজা করছি, ওদিকে তো ঢেঁড়স আলু দিয়ে মাছের ঝোল করবো, তেলাপিয়া মাছটা। আর হচ্ছে আট ট্যাংরা ছিল, আট ট্যাংরার এই যে মাছের ঝাল করেছি। আর খাওয়ার সময় তো আট ট্যাংরা আমি খুব একটা খাই না, তো খুব ভালো করে করলাম যদিও খেতে পারলাম না, এরকমই একটা মানে খুব একটা পছন্দ করি না, তো গন্ধটা নিতে পারি না। তো ওই ভাবছিলাম যে মাদেরকেই দিয়ে দেবো, কিছু করার নেই। তো তারপরে তো চলে এসেছি আমার সোনামণির কাছে, সোনামণিকে রেডি করিয়ে ঠাকুরঘর সেরে খাইয়ে দাইয়ে এখন আমি একটু রেস্ট করব, নিজে একটু খাবো দাবো, ছেলেকে একটু এবারে স্নান করাবো, খাওয়াবো। তা চলো, ভিডিওটা কেমন লাগলো, আবার নতুন ভিডিও দেখা হচ্ছে, টাটা।